কাদের কপালে সারা জীবন দুঃখ থাকে জানেন? যারা সব সময় সবার সাথে ভদ্র ব্যবহার করে। এই সমস্ত মানুষদের কপালে সারা জীবন দুঃখই থাকে। মানুষ জীবনে দুটো সময় চুপ থাকে, এক, যখন তার বলার মতো কিছুই থাকে না, এবং দুই, যখন তার বলার মতো অনেক কিছু থাকে কিন্তু শোনার মতো মানুষ থাকে না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু গল্প আর কবিতাতেই গুরুত্ব পায়। একটা কথা কি জানো তো, সুন্দর বলতে কিচ্ছু হয় না। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন আপনার কাছে সেই তত বেশি সুন্দর মনে হবে। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো অনেক কঠিন। জ্ঞানী ব্যক্তিকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র নষ্ট হয় না। মিষ্টি কথার আড়ালেও অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কি অদ্ভুত জীবন, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাওয়া যায় না, আর ভবিষ্যৎ জানতে পারা যায় না। অথচ মানুষ অতীত নিয়েই বেশি কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতেই ভুলে যায়। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে দুঃখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউ মনে রাখবে না, কিন্তু তুমি কবে ভুল করেছিলে সেটাই সবাই মনে রাখবে। মানুষ ঠকতে ঠকতে সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে শেষ মুহূর্তে সব কিছুই হারায়। কাউকে পাওয়ার আশায় নিজেকে নষ্ট করো না, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার জন্য বসে থাকে।